নিজের টাকায় নিজের শখ পূরণ করার যে শান্তি আর কিছুতে কি আসতে পারে? আমার কাছে কিন্তু না। নিজের উপার্জনের টাকায় নিজের ইচ্ছে পূরণ করা। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা স্বপ্ন পূরণের কিছু মুহূর্ত। আজকে হচ্ছে কুড়ি তারিখ, ভ্লগটা হচ্ছে পরশু দিন।
সকালে
সকালে স্নান করে অফিসের জন্য রেডি হতেই কল আসলো আমাদের এসি ইনস্টলেশন করতে আসবে।
আজকে
জানো তো, যখন কলকাতায় আসি তখন আমার ঘরে দুটো থালা বাসন ছাড়া আর কিছুই ছিল না। একটা সুন্দর ছোট্ট সংসার বানানোর নেশা আমার বরাবরই ছিল, বাট এই নেশাটা একটা একটা করে যে এত বড় হয়ে যাবে সেটা কখনো ভাবি। আগের বছর একটা দুটো করতে করতে অনেক প্রয়োজনীয় ফার্নিচার নিয়েছিলাম, কিন্তু ওই যে হিট ওয়েভের সময় ঠিক করেছিলাম এইবার টাকা গুছিয়ে পরের বছর ইনশাআল্লাহ একটা এসি আমি নিয়ে ফেলবো। বরকে কিছু একটা বলতে দেরি, যেটাই বলি সঙ্গে সঙ্গে চেষ্টা করে আমার সামনে নিয়ে আসা।
বাট
আমি ঠিক করেছিলাম এসিটা আমি নিজের টাকায় কিনবো, তাই কয়েক মাস থেকে টাকা জমিয়ে জমিয়ে আজকে সেই দিনটা আমি আনতে পেরেছি। তোমাদের সঙ্গে এবার একটু ভিডিও শেয়ার করি, তারপরে আবার আমার কিছু গল্প বলবো। লাস্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কিছুদিন পর একটা vlog আসবে যেখানে আমার একটা স্বপ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার বাড়ি ঘরের অবস্থা দেখো। এই যে এটা হচ্ছে রাস্তার দিকটা, মানে উইন্ডোর অপোজিট, আর এটা হচ্ছে আমার ঘরের ভেতর।
এই কিন্তু
কিন্তু এই নোংরাগুলো দেখেও না শান্তি লাগছে। আর এই রিজনের জন্যই আজকে আমি অফিস থেকে ছুটি নিয়েছি। প্রথমে তো বলেছিলাম হাফ ডে করবো, বাট ওরা এসেছে হাফ ডের পর, তো আমাকে পরে কল করে ফুল ডে ছুটি নিতে হয়েছে। ফাইনালি ইনডোরের কাজ হাফ কমপ্লিট, এবার এসেছে বাইরের ইউনিটটা করতে। আমাদের বেডরুমটা, মানে যে রুমে আমরা এসি লাগাচ্ছি সেটা হচ্ছে থার্ড ফ্লোরে।
মোট
মোটামুটি হাফ কাজ এখন হয়ে গেছে। আর এই যে এদিকে আমার বরমশাইটাকে দেখো ঝাড়ু দিচ্ছে। যেই দুইজন এসেছিল তারা হচ্ছে মুসলিম। এখন তো রোজার সময়, তো ইফতার কমপ্লিট করে আবার আমাদের কাজ শুরু হলো।
মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, বাকি আর টোয়েন্টি পার্সেন্ট আছে।
দুজন ইনস্টলেশন করতে এসেছিল, তারা এতটাই ভালো, ভীষণ friendly.
And
finally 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 আমাদের এসি লাগানো কমপ্লিট। আর এদিকে ওকে দেখো এসি লাগানোর সঙ্গে সঙ্গে ব্যাস শুয়ে পড়েছে।
তো চলো।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে।